হঠাৎ করে যখন তুমি আমার সামনে, তখন আবারও আমার হৃদয় স্পন্দন বেড়ে গেল। রাগ, অভিমান, জেদ সব ভুলে গেছি, যেমনটা অনুভূতি প্রেম থাকাকালীন ছিল। কি বিস্ময়কর তোমার চাহনি, আহ, মনে হয় ধারালো কোনো অস্ত্র, নয়তো কোনো গুলি। বয়স বাড়লে মানুষের রূপ নষ্ট হয়ে যায়, তবে মায়াবতী, আমি তো তোমার মায়ায় আসক্ত ছিলাম, যেটা আজও কমে নাই। তোমাকে দেখে আজও ভাবি, স্রষ্টার কি অপরূপ সৃষ্টি, আহ, কি অসম্ভব সুন্দর আমার মায়াবতী দৃষ্টি। তুমি যখন সামনে, তখন থেমে গিয়েছিল বাতাস, থেমে গিয়েছিল কাল। বিষয়টা আসলেই ম্যাজিক্যাল। তোমার দশ সেকেন্ডের চাহনিতে বুঝলাম তুমি বদলাওনি, কেবল নতুন সম্পর্কের জন্যই হারিয়েছো তুমি। আমি আজীবন লিখতে পারবো তোমার ওই দশ সেকেন্ডের চাহনিতে। হ্যাঁ, আমার লেখনির বিষয় কেবল তুমি, পারি না অন্য কিছু নিয়ে লিখতে। হঠাৎ করে।